Hello students, welcome to my channel. আজ আমরা class nine lesson three autumn কবিতাটি পড়ব। কবি হলেন John Clare. Autumn বলতে কোন কাল না autumn বলতে শরৎকালের কথা বোঝানো হয়, যেটা বর্ষার পর আসে। এবং শরৎকাল মানে আমরা কি বুঝি, কোন উৎসব না শারদীয় দুর্গাপূজা। শরৎকালের পর বা শরৎকালে ঠিক কেমন আবহাওয়া থাকে সেটা নিয়ে কিন্তু, বা কী পরিবেশ থাকে সেটা নিয়ে এই কবিতাটি লেখা হয়েছে। তবে বিশেষ করে মনে রাখতে হবে John Clare যেহেতু ইংলিশ পোয়েট, তাই এখানে যে কান্ট্রি সাইড বা গ্রামের যে দৃশ্যের দৃশ্য দেখানো হয়েছে বা যেটা তিনি তার কবিতার মধ্যে ফুটিয়ে তুলেছেন সেটা কিন্তু ইংল্যান্ডেরই কান্ট্রি সাইড বা গ্রামের দৃশ্য, যদিও আমাদের ভারতবর্ষের গ্রামের দৃশ্যের সঙ্গেও কিন্তু বেশ কিছুটা মিল পাওয়া যায়। তো চলো আমরা দেখে নিই কবিতা কী রয়েছে সেটা এখানে একবার দেখে নেওয়া যেতে পারে। সেকেন্ড প্যারাতে রয়েছে, The following poem presents a pen picture of the mellow beauty of autumn in the countryside. যে নিচের কবিতাটিতে গ্রামাঞ্চলে শরতের মৃদু সৌন্দর্যের একটি চিত্র স্থাপন করা হয়েছে। As this season comes just before winter, যেহেতু এটা শীতের ঠিক আগে আসে। It is characterized by falling leaves, পাতা পড়ে যায়, বেয়ার ব্রাঞ্চেস, গাছের শাখা পোশাখা খালি থাকে, অ্যান্ড স্ট্রং উইন্ডস, আর প্রচণ্ড বাতাস বয়। মানে এই হচ্ছে শরৎকালের বৈশিষ্ট্য, যেটা আসে বর্ষার পরে এবং শীতের আগে। চলো আমরা কবিতাটা এবার পড়ে নিই। I love the fitful gust that shakes. Fitful gust মানে হচ্ছে আকস্মিক দমকা বাতাস, শেক্স মানে হচ্ছে নাড়িয়ে দেওয়া। আমি ভালোবাসি দমকা বাতাসকে যা নাড়িয়ে দিয়ে যায় বা কাঁপিয়ে দিয়ে যায়। The casement all day, casement মানে গড়াধীন জানালা, সারাদিন ওই গড়াধীন জানালাকে। And from the mossy elm tree takes, mossy মানে হচ্ছে শৈবাল, শ্যাওলা, আর এলেম গাছ, সই ওই শ্যাওলা ঢাকা এলেম গাছ থেকে the faded leaves away, faded মানে বিবর্ণ, বিবর্ণ পাতাগুলো ঝরে পড়ে। Twirling them by the window pane, twirling মানে ঘুরপাক খাওয়া, ঘুরপাক খেতে খেতে ওই জানালার ফলকের উপরে এসে পড়ে। With thousand others down the lane, আরও হাজার হাজার পড়ে থাকে গলিতে। I love to see the shaking twig, twig মানে ছোটো ছোটো গাছ, চারা গাছ, আমার দেখতে ভালো লাগে ওই কাঁপতে থাকা চারা গাছগুলো। Dance till the shut of eve, eve মানে ইভিনিং, যারা নাচতে থাকে সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত। The sparrow on the cottage rick, আর চড়াই পাখি সে ওই কুটিরের মধ্যে, whose chirrup would make believe, chirrup মানে হচ্ছে আওয়াজ, তার কিচিরমিচির শব্দ বিলিভ করায় বা বিশ্বাস করায়, that spring was just now flirting, যে বসন্ত এখন প্রেমের অভিনয় করছে, in summer's lap with flowers to lie, ফুলের সাথে গ্রীষ্মের কোলে শুয়ে আছে। I love to see the cottage smoke, আমার দেখতে ভালো লাগে ওই কুঁড়ে ঘরের থেকে বেরিয়ে আসা ধোঁয়াকে। Curl upwards through the naked trees, curl মানে হচ্ছে কোঁকড়ানো, মানে কুণ্ডলি পাকানো, কুণ্ডলি পাকিয়ে যেটি ওই নেকেড ট্রিজ মানে হচ্ছে পাতাহীন গাছেরগুলোর মধ্য থেকে উঠতে থাকে। The pigeons nestle round the cote, পায়রাগুলো কী করে যে তাদের বাসার মধ্যে তারা ঘোঁত ঘোঁত আওয়াজ করতে থাকে। On dull November days like this, November মাসের দিনগুলো হচ্ছে এরকম ডাল, নিস্তেজ। The cock upon the dunghill crowing, গোবরের পাহাড় উপরে, পাহাড়ের উপরে মোরগ ডাকছিল। গোবর মানে ওই যেখানে গোবরের স্তূপ আর কি, তার উপরে মোরগ ডাকছিল। The mill sails on the heath a going, আর ঊষর প্রান্তরে, হিথ এ গোয়িং, ঊষর প্রান্তরে মিলের পাখা চলছে। The feather from the raven's breast, feather মানে পালক, র্যাভেন মানে দাঁড়কাক, আর ব্রেস্ট মানে বুক, র্যাভেনের দাঁড়কাকের বুক থেকে পালক ঝরে পড়ে। Falls on the stubble lea, সেগুলো ঝরে পড়ে তৃণক্ষেত্রের নাড়াগুলোর উপরে। অর্থাৎ এই শস্য কাটার পরে কিছুদিন পর যে সেই শস্য ক্ষেতের মধ্য দিয়ে যে ধানের ধান ক্ষেতের যে গোড়া থাকে তার মধ্যে দিয়ে যে ছোটো ছোটো সবুজ গাছ, সবুজ ঘাস জন্ম নেয়, ঠিক ওই রকম আর কি, তাকে স্টাবল লি বলা হচ্ছে। The acorns near the old crow's nest, acorn মানে হচ্ছে ওক গাছের ফল, আর ওক গাছের ফলগুলো ওই পুরনো বা বৃদ্ধ কাকের বাসার কাছে। Fall pattering down the tree, সেটা নিচে টুপটাপ করে পড়তে থাকে। The grunting pigs that wait for all, আর ঘোঁত ঘোঁত করা শুকরগুলো যারা অপেক্ষা করছিল এতক্ষণ, scramble and hurry where they fall, তারা ঠেলাঠেলি হুড়োহুড়ি করতে থাকে যেখানে সেগুলো পড়তে থাকে। সো এই হচ্ছে autumn কবিতা। চলো এবার আমরা এক্সারসাইজের কোশ্চেনগুলো কী কী আছে দেখে নিই। প্রথমে আছে although the day the fitful, all through the day the fitful gust কী করছে সেটা জানালাতে চেসমেন্ট হবে কিন্তু অ্যান্সার এখানে। The poet loves to see the shaking twig dance till the shirt of eve হবে answer. The sparrow sat on the cottage rick, চড়াই পাখি কোথায় কটেজ রিকে বসে থাকে। The pigeon nestled round the cote, the cock was crowing upon the dunghill, the grunting pigs scramble and hurry.
এক্সারসাইজ টুতে রয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে what happens to the leaves of the mossy elm tree in autumn? যে ওই শ্যাওলা ঢাকা এলেম গাছের পাতাগুলোর কী হয়? The leaves fall on to the ground and a fitful gust takes them away down the lane. সেগুলো দমকা বাতাসে নিচে পড়ে আর মানে নিচে পড়ে যায়, পাতাগুলো ঝরে পড়ে আর দমকা বাতাস তাদেরকে গলির মধ্যে নিয়ে যায়। সেকেন্ড প্রশ্ন হচ্ছে what are the things that the poet loves to see on November days? November মাসে দেখতে ভালো লাগে কবির কি? Poet loves to see the fitful gust, that shaking twig and cottage smoke. এগুলো তার দেখতে ভালো লাগে। এক্সারসাইজ থ্রিতে কী রয়েছে? অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েস সেটা তোমাকে বলতে হবে। তা বাই থাকলে প্যাসিভ হবে, অন্যথা অ্যাক্টিভ। তো প্রথম প্রথমটাই হচ্ছে Anil will visit his grandmother's house, active voice. President has left his office, active voice. C হচ্ছে the project will have been finished by the students, passive voice. Promita's leave has been sanctioned by the school authority, এটাও প্যাসিভ ভয়েস। এবার নিচের যে বাক্যগুলো সেগুলো ভয়েস চেঞ্জ করতে হবে। প্রথম বাক্য রয়েছে the boy has read out the letter, present perfect tense আছে, তো the letter has been read out by the boy, এটা হবে answer. I shall have bought a cricket bat by tomorrow, এটার উত্তর হবে I a cricket bat will have been bought by me by tomorrow. Sohini's friends had organised a picnic, a picnic had been organised by Sohini's friends. The football team will put up a brave fight, a brave fight will be put up by the football team. এরপর ন্যারেশন চেঞ্জ রয়েছে। So I said to him will you share your tiffin with me? I, এটা যেহেতু interrogative sentence, so I asked him হবে, আর যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড নেই তাহলে ইফ বা হোয়েদার বসবে। If he would share his tiffin with me. Anjan's mother said your father has left for Mumbai, এটা হচ্ছে assertive sentence. So Anjan's mother said that my father had left for Mumbai. My father হবে না, your father had left for Mumbai. The girls triumphantly said hooray we have won the match. The girl exclaimed with joy that they had won the match. He says let you be successful in life. He wished that I might be succeeded in life. The captain informed the tournament was postponed last month. The captain informed that the tournament had been postponed the previous month. So এখানে আমরা autumn কবিতাটি এবং তার সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এবং গ্রামার নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।